নেই, শ্রাবণ মাস শেষ প্রায় মাঝামাঝি হয়েছে। আমনের হলো ভরা মরশুম। বৃষ্টি না থাকার ফলে যে জমি চাষ করেছিল সেখানেও রোয়া দেওয়া যাচ্ছে না। পরে ভাদ্র মাস, সেটা আরো বেশি খরা হয়। তাহলে গত বোরো ফসলও হয়নি। এবার আমন যদি না হয়, তো তো ধান হইলে আমাদের প্রধান খাওয়ার ফসল। ফলে সেই জায়গায় আমরা সেচ দপ্তরের কাছে এসছি এই কারণে যে তারা তো প্রায় আশি ভাগ, নব্বই ভাগ মেশিন খারাপ, বিকল। ফলে এখন জল দিতে পারলে ওই জমিতে লাগানো যাবে, এই ব্যাপারে কথা বলতে এসেছি।